একটা মৌচাকে কিন্তু তিন রকমের মৌমাছি হয়। ড্রোন মানে পুরুষ, কুইন যাকে স্ত্রী মৌমাছি বলবো, আর ওয়ার্কার, সেও স্ত্রী মৌমাছি কিন্তু সে কিন্তু রিপ্রোডাকশন করতে পারে না, রিপ্রোডাকশনে স্টেরাইল হয়। আর যেগুলো স্ত্রী মৌমাছি হয় তারা কিন্তু রিপ্রোডাকশন করতে পারে। এবার একটা মৌচাকে থাকে হচ্ছে একটাই মাত্র কুইন, থাকে 10-12 হাজার ওয়ার্কার, আর মাত্র 9 থেকে 10 জন থাকে হচ্ছে ড্রোন বা পুরুষ মৌমাছি। এবার যখন পুরুষ মৌমাছি আর কুইনের সঙ্গম হবে তখন কিন্তু কুইন যে আছে সে বাইরে এসে ডান্স করে, যেটাকে বলা হয় ওয়াগেল ডান্স। এই ডান্সের মাধ্যমে কি হয়, পুরুষ মৌমাছিরা আকৃষ্ট হয়। আকৃষ্ট হওয়ার সময় সব মৌমাছিরা ওই স্ত্রী যে মৌমাছি আছে কুইন তার দিকে যায়। তখন কিন্তু মনে রাখতে হবে কুইন একটি মাত্র যে পুরুষ তার সাথেই মেটিং করবে। এবার কি হয়, মেটিং করার আগে পুরুষদের মধ্যে কিন্তু কম্পিটিশন হয়। কম্পিটিশনে একজন পুরুষ মৌমাছি জিততে পারে, তারপরে কিন্তু সে রিপ্রোডাকশন করতে পারবে নেক্সট যে কুইনটা আছে। এবার যেই মৌমাছি যারা ড্রোন পুরুষ মৌমাছিরা রিপ্রোডাকশন করতে পারলো না, তাদের এই সুযোগটা নেবে হচ্ছে একটা ফুল। হ্যাঁ, ঠিকই শুনছো, একটা ফুল। আর এই ফুলের নাম হচ্ছে অর্কিড অফ রাইস। এই ফুল দেখো তোমরা এভাবে নিজেকে ডিজাইন করেছে, তো দেখে মনে হচ্ছে এটা হয়তো একটা ফিমেল কুইন। তো এখানে কি হবে, যে ড্রোনরা আছে ড্রোনরা কিন্তু বুঝতে পারবে না এটা অ্যাকচুয়ালি ফিমেল কুইন না। তো এই ড্রোনগুলো কি করবে, এই যে ফ্লাওয়ারগুলো আছে এদের গায়ের উপরে বসে সিউডো কপুলেশন করবে, মানে ফলস মিটিং করবে। এতে কি হলো, যে ড্রোনগুলো আছে তারা মিটিং করার সুবিধা পেল, পরিবর্তে যে আমাদের ফুলটা আছে সে কিন্তু পলিনেশন করতে পারলো, মানে তার পরাগযোগটা হয়ে গেল। এরকম একটা ঘটনাকে বলা হয় সিম্বায়োটিক। সিম্বায়োটিক মানে মিথোজীবিতা। এতে দুটো জীব কিন্তু একে অপরের হেল্প করলো। ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, দেখতে থাকো। Thank you.